ভিউয়ার্স, আমরা বইয়ের ভিতরে পড়তাম যে জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। মানে জন্ম যে অবস্থায় হোক, যদি তার কর্ম ভালো হয়, তারে আইকন মানা যায়, তাকে ফলো করা যায়, তার কাছ থেকে শিখার অনেক কিছু থাকে, বা তাকে শিক্ষাগুরু মানা যায়, আমি মনে করি। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কথায় আছে, পাপে ছাড়েনা বাপেরে, তাই না? সম্মান এমনই একটা জিনিস, এটা আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহ চাহে তো কারো সম্মান রক্ষা করবে, এমনভাবে রক্ষা করবে, বা হালাল পথে থাকলে পরে সম্মান আল্লাহ এমনভাবে রক্ষা করবে, মানে করেন যে অসম্মান করার পৃথিবীতে সমস্ত মানুষ যদি অসম্মান করার চেষ্টা করে, তারপরেও করতে পারবে না। আর যদি আল্লাহ চায় কারোর অসম্মান করবে, পৃথিবীর সমস্ত মানুষ যদি মিলা একসাথে হয়, তবুও তাকে সেটা ফিরাতে পারবেন না। আর আল্লাহ এমনই একজন, এমনই কাউকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। এই বিষয়গুলো যে আমি আপনাদের বললাম, এর যে কোনো একটা রহস্য অবশ্যই আছে, তাই না? আমাদের দেশের বেশিরভাগ মানুষ, কয়দিন আগে একটা ভিডিওতে দেখলাম, সবাই বলতেছে যে প্রিন্স মামুন বর্তমান যুব সমাজের আইকন, যুবক এবং যুবতীদের আইকন। এটাও কি আইকনের পর্যায়ে পড়ে? কিভাবে আইকন? আমার মাথায় ধরে না, আমার মাথায় কোনোভাবেই ধরে না বা কাজ করে না। আপনাদের মাধ্যমে আমি এই জিনিসটা একটা মেসেজ দিতে চাই যে আপনাদের মাথায় কি ধরে বা কাজ করে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। এতটুকু 2.5টা বছর, 2.5টা বছর তারা একসাথে কাটাইলো, কাটানোর পরে এখন কাঠে আর কুড়ালে পড়তাছে না, কাঠে আর কুড়ালে পড়তাছে না, মানে হয়তো কাঠ ঠিক মতো কাটতেছে না, না হয় কুড়ালে ঠিক মতো কাটতেছে না। স্বার্থের ভিতরে যখন লাগছে, হয়তো যে কোনো কারণবশত স্বার্থের ভিতরে লাগছে, হয়ে গেছে ধর্ষণ মামলা। 2.5 বছর একসাথে থাকার পরে এখন হয়ে গেছে ধর্ষণ মামলা। তাহলে বুঝেন, এখন যদি ধর্ষণ মামলা হয়, এক হাতে কি তালি বাজে? হ্যাঁ, হেই বেটারে ফাঁসাই দিলা ধর্ষণ মামলায়, তুমি কি দুধে ধোয়া তুলসী পাতা? হ্যাঁ লায়লা বানু, তুমি তো দুধে ধোয়া তুলসী পাতা না। তাহলে কে করবে বিচার? আর আমি যুব সমাজকে বলতে চাই, কিভাবে সে কিভাবে তোমাদের আইকন হয়? তোমরা কি চাও এর কাছ থেকে এই ধরনের শিক্ষা নিতে? সে সমাজকে কি দিতে পারলো, কি দিল? হ্যাঁ, আমি মানি সে একজন ইউটিউবার, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে। যদি সে ওই অবস্থাতেই থাকতো তাহলে তারে তোমরা আইকন মানতা, আমার কোনো আফসোস ছিল না। তারপরেও তোমাদের ইচ্ছা, তোমাদের ব্যক্তিবুদ্ধি, এখানে আমি বাধ্যবাধকতা করতে পারবো না। কিন্তু আমার যতটুকু ভালো লাগলো, তারা 2 বছর থাকছে একসাথে, যদি তারা অবিবাহিতই থাকে আসলেও সত্যি তারা ঘৃণার যোগ্য। এই কারণে ঘৃণার যোগ্য, তারা জেনার মতন অপরাধ করছে, জেনার বড় অপরাধ, সবচাইতে কবিরা গুনাহ, সবচাইতে বড় অপরাধ। যদি তারা অবিবাহিত অবস্থায় লিভ টুগেদারে যে 2.5 বছর যে করলো, এটার জন্য শাস্তি ইসলামের বিধান। এখন যে মামুন ধরা পড়ছে, ধরছে, আমি মনে করি মামুনের পাশাপাশি বিচার করার পাশাপাশি লায়লারও বিচার করা উচিত, লায়লা বানুরও বিচার করা উচিত। আপনারা কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ, আশা করি।